প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ির গুইমারা বাজারে। আমরা এখন অবস্থান করছি খাগড়াছড়ির গুইমারা বাজারে। সাপ্তাহিক মঙ্গলবার দিন ঠিক এভাবেই মৌসুমের নানান ধরনের ফল ফলাদিতে ভরপুর হয়ে থাকে গুইমারা বাজার। এখন মৌসুমের যে মিষ্টি রসালো যে ফল ফলাদি রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে কাঁঠাল। এই কাঁঠাল গুইমারা বাজারে প্রচুর পরিমাণে উঠেছে। পাশাপাশি উঠেছে এখানে কলা, আনারস সহ বিভিন্ন ধরনের মৌসুমি ফল ফলাদি। আজকে এই বাজারে কি কি ধরনের পণ্য সামগ্রী পাওয়া যাচ্ছে সেটি আজকে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করবো। তো চলুন ঘুরে আসি খাগড়াছড়ির এই সাপ্তাহিক গুইমারা বাজার থেকে।
গুইমারা বাজারের সাপ্তাহিক হাট মানেই টাটকা ফলের এক রাজ্য, যেখানে প্রতিটি মৌসুমে ভিন্ন স্বাদের মেলা বসে। আর এই হাটের সবচেয়ে বড় আকর্ষণ নিঃসন্দেহে দেশি কাঁঠাল। কাঁঠালের সুবাসে মাতোয়ারা গুইমারা বাজার। গ্রীষ্মের এই সময়টায় যেন কাঁঠালের রাজত্ব। আর খাগড়াছড়ির গুইমারা হাট বাজারে গেলে বোঝা যায় প্রকৃতির এই মিষ্টি উপহার কতটা সমৃদ্ধ। প্রতিটি দোকান, প্রতিটি গলিতেই যেন কাঁঠালের মেলা বসেছে। গাছ থেকে নামানো টাটকা কাঁঠালগুলো বিক্রেতারা সাজিয়ে রেখেছেন সারি সারি করে। কারোটা ছোট, কারোটা বড়, আবার কারোটা একেবারে রাজকাঁঠাল। হাটে ঢুকতেই ঘ্রাণে মোমো, গন্ধে মন ভালো হয়ে যায়। স্থানীয় কৃষকদের মুখেও হাসি, কারণ এই মৌসুমেই ভালো দাম পাওয়া যায় এই ফলের। কেউ বিক্রি করছেন এক একটা 200 থেকে 300 টাকায়, আবার কেউ ওজন অনুযায়ী বিক্রি করছেন। অনেকেই শহর কিংবা পার্বত্য এলাকায় বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন গুইমারার এই হাটে কাঁঠাল কিনতে। গ্রীষ্মকাল মানেই কাঁঠালের মৌসুম, আর পার্বত্য খাগড়াছড়ির গুইমারা হাট যেন হয়ে উঠেছে এই মৌসুমের প্রাণকেন্দ্র। প্রতি সপ্তাহের মঙ্গলবার ও শনিবার ভোর থেকে জমে ওঠে এই বাজার, যেখানে স্থানীয় কৃষকেরা পাহাড়ের বাগান থেকে নিয়ে আসেন টাটকা রসালো কাঁঠাল। এই হাট শুধু স্থানীয় মানুষজনের বেচাকেনার জায়গায় নয়, এটি এখন একটি গুরুত্বপূর্ণ সরবরাহ কেন্দ্র। দেশের নানান প্রান্ত থেকে আসেন কাঁঠাল ব্যাপারীরা। চট্টগ্রাম, কুমিল্লা, নারায়ণগঞ্জ, এমনকি ঢাকা থেকেও ট্রাক ভর্তি করে নিয়ে যান শত শত কাঁঠাল, যেগুলো শহরের বাজারে বিক্রি হয় দ্বিগুণ দামে।
ব্যাপারীরা আগেই যোগাযোগ করেন নির্ভরযোগ্য কৃষকদের সঙ্গে। হাটে এসে তারা কাঁঠাল মান যাচাই করেন, গন্ধ, গায়ের রং, ওজন, বিচির সাইজ সবকিছুই খুঁটিয়ে খুঁটিয়ে দেখেন। তারপর শুরু হয় দর কষাকষি। 150 থেকে 250 টাকা দরে বড়সড় কাঁঠালের এক একটি চালান বিক্রি হয়ে থাকে নিমিষেই। হাটে রয়েছে মধ্যস্থকারীরাও, যারা বিক্রেতা ও ব্যাপারীদের মধ্যে সমন্বয় করেন। তারা নিশ্চিত করেন যে কৃষক যেন ন্যায্য দাম পান এবং ব্যাপারীও যেন নির্ভরযোগ্য পণ্য পান। এই প্রক্রিয়া যেন একটানা চলে সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত। গুইমারার এই কাঁঠাল এখন শুধু পাহাড়েরই সমৃদ্ধ নয়, এটি ছড়িয়ে পড়েছে দেশের প্রতিটি বড় শহরে। ফলের দোকান থেকে শুরু করে সুপার শপ, এমনকি কাঁঠাল ভিত্তিক প্রক্রিয়াজাত পণ্যের কারখানাতেও যাচ্ছে এখানকার ফল। এভাবে গুইমারা হাট হয়ে উঠেছে কাঁঠাল বিক্রির এক প্রাণবন্ত কেন্দ্র, যেখানে পাহাড়ি কৃষকদের পরিশ্রম মিশে যায় জাতীয় অর্থনীতির স্রোতে।